অন্যান্য জেনারেল অফিসার, জেসিও এবং প্রিয় সৈনিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমার বিদায় দরবার। যখন দায়িত্ব নেই আর আজকের দিনে মনে হচ্ছে যে এই তো সেদিন শুরু করলাম, এখনই শেষ হয়ে গেছে। আমার আন্তরিক কৃতজ্ঞতা জানাতে চাই, যিনি আমার প্রতি আস্থা রেখে বাংলাদেশ সেনাবাহিনী, যেটা গৌরবময় মুক্তিযুদ্ধের ভিতর দিয়ে জন্মলাভ করেছে, সেটার নেতৃত্ব দেওয়ার সৌভাগ্য উনি দিয়েছিলেন। তার পরবর্তীতেও তিনি আমাকে সর্বপ্রকার পৃষ্ঠপোষকতা, সহযোগিতা এবং প্রয়োজনীয় দিক নির্দেশনা দিয়ে গেছেন, যাতে করে বাংলাদেশ সেনাবাহিনীর আধুনিকায়ন হয়, উন্নয়ন হয় এবং আমরা আমাদের ফোর্সেস গোল 2030 অর্জন করতে পারি।
Thank you for watching the entire video. For more information, go to the channel's Facebook page, www.facebook.com/military.upglobal. To reach me personally on Facebook, just follow my ID and visit www.facebook.com/erfanofficial.bd. Also, for any urgent needs, WhatsApp me at this number +8801626919243.